আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের ব্যথা বেদনা কমে যায়? চিকিৎসার কাজে জাদুবিদ্যার ব্যবহার বন্ধ করার জন্য বিল পাশ করল কোন রাজ্য? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন প্রাণী তার মা ও বাবা উভয়ের দুধই পান করে? এ হরিণ, বি ছাগল, সি খরগোশ নাকি ডি ক্যাঙ্গারু? সঠিক উত্তর সি খরগোশ। মিথ্যা কথা ধরতে পারা যন্ত্রের নাম কি? A polygraph, B stenograph, C telecom নাকি ডি সিসমোগ্রাফ? সঠিক উত্তর এ পলিগ্রাফ। মিথ্যা ধরার যন্ত্রকে পলিগ্রাফ বলে। 1921 সালে জন এলারসন পলিগ্রাফ আবিষ্কার করেন। মিথ্যা ধরার সবচেয়ে বড় হাতিয়ার হলো মিথ্যাবাদীর শরীর। একজন মানুষ যখন মিথ্যা কথা বলে তখন সাধারণত তার শ্বাস প্রশ্বাস হার, হৃদস্পন্দন, রক্তচাপ, ঘাম প্রভৃতির কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এই পরিবর্তনটি যন্ত্রটি ধরতে পারে। একটি মাকড়সা না খেয়ে কতদিন বাঁচতে পারে? এ 2 বছর, বি 8 বছর, সি 5 বছর নাকি ডি 12 বছর? সঠিক উত্তর এ 2 বছর। সাধারণভাবে একটি মাকড়সা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস না খেয়েও বেঁচে থাকতে পারে। কিছু প্রজাতি, বিশেষ করে শীতল পরিবেশে বসবাসকারী, 1 বছর বা তার বেশি সময় না খেয়েও বেঁচে থাকতে পারে। মাকড়সা দীর্ঘ সময় না খেয়েও বেঁচে থাকতে পারে কারণ তাদের শরীরে অত্যন্ত কার্যকরী বিপাক ব্যবস্থা থাকে। তারা খাবার থেকে শক্তি সংরক্ষণ করতে পারে এবং দীর্ঘ সময় ধরে সেই শক্তি ব্যবহার করতে পারে। কোন সবজি খেলে শরীরের ব্যথা বেদনা কমে যায়? এ টমেটো, বি গাজর, সি আলু নাকি ডি শসা? সঠিক উত্তর এ টমেটো। কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? A Bharat, B Bangladesh, C চীন নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি চীন। চিকিৎসার কাজে জাদুবিদ্যার ব্যবহার বন্ধ করার জন্য বিল পাশ করল কোন রাজ্য? A Gujarat, B Assam, C Uttar Pradesh নাকি ডি তামিলনাড়ু?
সঠিক উত্তর বি আসাম। কোন ফল খেলে ছেলেদের গলার স্বর মিষ্টি হয়? এ কমলালেবু, বি আঙুর, সি আপেল নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি আঙুর। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? A diabetes, B ulcer, C jaundice নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণ বেশি থাকে। এটি চোখের লেন্সের প্রোটিনকে ক্ষতিগ্রস্ত করে, ফলে ছানি পড়ে। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এ মেঘনা, বি যমুনা, সি গঙ্গা নাকি ডি পদ্মা? সঠিক উত্তর বি যমুনা। কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? এ গোলমরিচ, বি আদা, সি লেবু নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। ভারতের কোন শহরকে সাতটি দ্বীপের শহর বলা হয়? এ মুম্বাইকে, বি কলকাতাকে, সি দিল্লিকে নাকি ডি বেঙ্গালুরুকে? সঠিক উত্তর এ মুম্বাইকে। মুম্বাই সাত দ্বীপের শহর হিসেবে পরিচিত। বর্তমান মুম্বাই সাতটি দ্বীপের সমন্বয়ে গঠিত। এই দ্বীপগুলি হল Mahim, Colaba, Mazagaon, Isle of Bombay, Old Women Island, Worli এবং পারেল। এস দিয়ে শুরু নামের মানুষেরা স্বভাবে কেমন হয়? এ বুদ্ধিমান, বি সৎ, সি স্বার্থপর নাকি ডি উদার? সঠিক উত্তর বি সৎ। বন্ধুরা, আপনারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। কোন পাখি জল খাওয়ার জন্য বৃষ্টির অপেক্ষায় থাকে? এ চড়ুই, বি ঈগল, সি পায়রা নাকি ডি চাতক?
সঠিক উত্তর ডি চাতক। চাতক পাখি কেবল বৃষ্টির জল পান করে, অন্য কোনো জল যেমন ঝর্ণার জল, নদীর জল, পুকুরের জল বা কলের জল তারা পান করতে পারে না। কারণ চাতক পাখির ঠোঁটের গঠন এমন হয় যে তা দিয়ে পাত্র থেকে জল পান করা তাদের পক্ষে কঠিন। কোন প্রাণীর চামড়া দিয়ে 40 রকম ওষুধ তৈরি হয়? এ কুকুর, বি সাপ, সি শকুন নাকি ডি কাঁকড়া বিছা? সঠিক উত্তর ডি কাঁকড়া বিছা। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? এ মসুর ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল নাকি ডি খেসারি ডাল? সঠিক উত্তর এ মুসুর ডাল। ভাষার ভিত্তিতে তৈরি ভারতের প্রথম রাজ্যটির নাম কি? A Tamil Nadu, B Andhra Pradesh, C Paschimbanga নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর বি অন্ধ্রপ্রদেশ। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? এ লেজের দৈর্ঘ্য, বি কেশরের রং, সি নাকের রং নাকি ডি চোখের রং? সঠিক উত্তর সি নাকের রং। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? A Africa, B Asia, C Europe নাকি ডি উত্তর আমেরিকা? যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।